সুখ দুঃখ নিয়েই জীবন, আর জীবনের পরেই মৃত্যু, আবার পুনর্জন্ম। এই যে জন্ম মৃত্যুর চক্র, এই চক্র থেকে মুক্তি লাভই হচ্ছে প্রকৃত মুক্তি লাভ। তাহলে আগে বুঝতে হবে মুক্তি কত প্রকার। মুক্তি সাধারণত দুই প্রকার। এক, জগৎ মুক্তি অবস্থা। দুই, জীবন মুক্তি অবস্থা। জগৎমুক্ত অবস্থায় দুটো দিক হয়, যথা লয় এবং জাগ্রত। লয় হলে সেটা ঘুমতুল্য অবস্থা, তাতে ব্যক্তি অন্তর্বাহির উভয় জ্ঞান শূন্য অবস্থায় থাকে, যাকে সাধারণভাবে আমরা সমাধি বলি। কিন্তু জাগ্রত সমাধি অবস্থায় ব্যক্তির অন্তর জ্ঞান জেগে থাকে আর বাহ্য জ্ঞানও জেগে থাকে। অবশ্য কারো কারো আবার বাহ্য জ্ঞান জাগ্রত না থাকতে পারে। তাই যার বা যাদের জাগ্রত অবস্থা অর্জন হয়, তারা জীবন ব্যবহারকালে আমি জ্ঞানের থেকে জগৎ ব্যবহার করে, আর এর নাম হলো জীবনমুক্ত অবস্থা বা জাগ্রত সমাধি। এই অবস্থায় ব্যক্তি অন্তর্বাহির উভয়ে জাগ্রত থাকে, আর এটাই শ্রেয় সমাধি অবস্থা। মুক্তির পর সংস্কার কেটে যায়, কিন্তু প্রারব্ধ থেকে যায়। প্রারব্ধ না থাকলে শরীর থাকে না, আর কর্মফল শেষ না হওয়া পর্যন্ত শরীর ধারণ করতে হবে বা শরীরে বাস করতেই হবে। কর্মের শেষ হলে যখন আর কর্মফল উৎপন্ন হবে না, তখন আর স্থূল শরীরও থাকবে না। তখন ব্যক্তি সূক্ষ্ম শরীরে অথবা কারণ শরীরে বিরাজ করবে। সংস্কার থাকে না মানে কোনো সংশয় বা সংকোচ থাকে না, কোনো বাধ্যবাধকতাও থাকে না, মন অধীন হয়ে যাবে। এই অবস্থা তখনই লাভ হবে যখন আমি এক অবস্থা লাভ করব।